জীবনে আমরা বলতে পারবো কোনোদিন? এই সব চলতেছে, কিন্তু জবাবদিহিতা নাই। বিপরীতে নির্দোষ নিরপরাধ ওলামায়ে কেরামের হাতে হ্যান্ডকাফ আর পায়ে ডান্ডা বেড়ি। আজকে দেখেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বেদিন, বেঈমান, নাসারা যারা, তারা প্রত্যেকেই তাদের ধর্মীয় দাওয়াত, তাদের ধর্মীয় প্রকাশনা যার যার মতো প্রচার করতেছে। কথা কন, কথা কন। পার্বত্য অঞ্চলে গিয়া দেখেন, সীমান্ত অঞ্চলে গিয়া দেখেন, খ্রিস্টানরা বই ছাপায়া সেই বই মুসলমানদের সন্তানদের কাছে বিতরণ করে, মুসলমানদের স্কুলে পড়ায়। বইয়ের মধ্যে লেখা আছে, ভূমিকার মধ্যে লেখা আছে, আমি নিজে পড়েছি সেই বই, বইয়ের মধ্যে লেখা আছে এই অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্য, এই কি বলে জুলুম বা জুলুমে জর্জরিত মানুষকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার এক পূত পবিত্র সদ্যজাত, তার সদ্যজাত পূত পবিত্র এক সন্তান হযরত ঈসা মসিহকে জমিনে পাঠিয়েছেন। নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়ে বলিয়েন। আর চট্টগ্রাম পার্বত্য অঞ্চলে বাংলাদেশের সবচেয়ে বড় জঙ্গি সংগঠন যেটা, বাংলাদেশের সবচেয়ে বড় জঙ্গি সংগঠন কোনটা? ইসকন। ইসকন উগ্র উগ্র হিন্দু জঙ্গি সংগঠন, উগ্র হিন্দু জঙ্গি সংগঠন ইসকন। এই ইসকন চট্টগ্রাম পার্বত্য অঞ্চলে মুসলমানদের স্কুলে গিয়া গিয়া কলা পাতা বরক পাতা বিছাইয়া দিয়া ওখানে একটু খিচুড়ি ঢেলা দিয়া বাচ্চাদেরকে বলতেছে বলো জয় শ্রীরাম। কি আমি একলা দেখছি, আপনারা দেখেন নাই? তো কথা বলেন না কেন? ওরা যার যার মতো প্রত্যেকেই তাদের ধর্মীয় দাওয়াত দিতেছে, প্রত্যেকেই তাদের ধর্মের দাওয়াত মানুষকে দিয়ে দেয়া বিভ্রান্ত করতেছে। আপনি আমি যখনই আমার আপনার ইসলামের দাওয়াত দিতে যাই, তখনই শাইখুল হাদিসের পায়ে ডান্ডা বেরিয়ে লেগে যায়, তখনই সুলতানুল ওয়াইজিনের পায়ে ডান্ডা বেরিয়ে লেগে যায়, তখনই মুফতি মুস্তাকুন নবীর পায়ে ডান্ডা বেরিয়ে লেগে যায়, তখনই হারুন ইজহারের পায়ে ডান্ডা বেরিয়ে লেগে যায়, তখনই বাংলাদেশের মুখলেস কোনো দায়ী বাকি থাকে না, প্রত্যেককেই জেলের ভাত খাওয়ানো হয়েছে এই বাংলার জমিনের ইতিহাস। মোহতারাম হাজিরিন, দুঃখে কলিজা ফেটে যায়। একজন খেলোয়াড়, যদিও আমি জন্ম থেকে নিয়ে এই পর্যন্ত খেলা সাপোর্ট করি না, খেলা জায়েজ কি জায়েজ না মুফতিয়ানে কেরাম ফতোয়া দিবেন। এই ছেলেটা অলরাউন্ডার, ভালো খেলতেছে, সব সুনাম, যখনই সে ফেসবুকে দুই কলম লিখছে এখন হয়ে গেছে জঙ্গি সন্ত্রাস। ইসলামের কথা বললেই জঙ্গি সন্ত্রাস, ইসলামের কথা বললেই এটা ওইটা, এইরকম তকমা যদি বেদিন বেঈমানরা দিত কোন রকম মানাইতে পারতাম। যখন মুসলমান সন্তানরা নষ্ট পচা দুর্গন্ধযুক্ত রাজনৈতিক কাতারে গিয়া তার নেতার মতো কথা বলে, মুসলমান সন্তানরা ওলামায়ে কেরামকে জঙ্গি বানায়, মুসলমান সন্তানরা এইরকম খেলোয়াড় বলেন আর যাই বলেন, ইসলামের কথা যে বলে তাকেই জঙ্গি বানায়, তখন দুঃখ রাখার জায়গা পাই না।
আসমানের মালিক হাকিম আর জমিনের মালিক বিচারক, মনে আছে কিনা? জমিনের বিচারকের হাতে বই দিয়া বলা হয়েছে, তুমি বিচারটা করবা বই অনুযায়ী, নিজের বানানো যেন কোনো বিচার না হয়। আসামি ফাঁসির রায় দিয়া দেওয়া হলো, বিচার কার্য সমাধা হয়ে গেল। এবার আসামি বিচারকের পায়ের উপর পইড়া গলা কাটা মুরগির মতো কাঁদতেছে আর বলতেছে, জীবনে আর কোনোদিন অন্যায় করব না, আমারে মাফ করে দেন। এবার বিচারক ডাক দিয়া বলে, শোনো, তোমারে যে রায়টা দেওয়া হয়েছে রায়টা আমি আমার নিজের ইচ্ছায় দেই নাই, এটা সংবিধানে আছে, সংবিধান অনুযায়ী আমি বিচার করেছি। আমার হাতে তোমারে মুক্ত করারও অধিকার নাই, আমার হাতে তোমাকে ফাঁসি দেওয়ার মতো অধিকার নাই। কিয়ামতের ময়দানে আদালতে কিবরিয়ায় রব্বুল আলামিন হবেন বিচারক হাকিম। এ জমিনে আমার আপনার কার্যকলাপের মাধ্যমে রব্বুল আলামিন যাকে জাহান্নামী বানায়া দিয়েছেন, রব্বুল আলামিন যার ঠিকানা জাহান্নাম বানাইছেন, এই মানুষটা নারী আর পুরুষ যদি রব্বুল আলামিনের কুদরতি কদমে পড়া কান্দে, রাতের গভীরে সিজদা লাগায়া আল্লাহর বান্দা বান্দি যদি কান্নাকাটি করে, রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমি কিন্তু জমিনের বিচারক কাজী না, আমি আসমানের বিচারক হাকিম। জমিনের বিচারক তো মানুষের বানানো আইনে বিচার করেছি, আমি এমন এক হাকিম, আমার হাতে কেউ কোনো বই দেওয়া লাগে না, আমার হাতে কেউ কোনো সংবিধান দেওয়া লাগে না, আমি যে আইনে বিচার করেছি ওই আইনটা আমার নিজের লেখা। অতএব আমি আল্লাহ তাআলা যে আইনে আমার বান্দা বান্দিকে জাহান্নামে লিস্ট দিলাম, তালিকাভুক্ত করলাম, ওই বান্দা বান্দির কান্নাকাটির কারণে আমি আল্লাহ তাআলা আইন পরিবর্তন করিয়া আমার বান্দা বান্দিকে জান্নাতি বানায়া দেব, আমার কারো কাছে কোনো জবাবদিহি করা লাগবে না। শিশুকালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ, মায়ের স্নেহে বেড়ে উঠি তোমার অবদান। বন্ধু হয়ে ভালোবাসা, বন্ধু হয়ে ছড়াও জগৎময়, তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তোমার মতো প্রিয় বন্ধু যার।
তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে চিন্তা মৃত্যুর ভয়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তোমার মতো প্রিয় বন্ধু যার। বলবো নাকি গজলটা? উঠা বসা করে কেন? এখন অনেক মানুষ বাইরে দাঁড়ায় আছে, গজলটা জমা রাখলাম, তাকান আমার দিকে। মোহতারাম হাজিরিন, রাব্বুল আলামিন বলেন দুইটা জিনিস পাওয়ার জন্য প্রতিযোগিতা লাগাও। এক নাম্বার সাবিকু ইলা মাগফিরাহ, তোমার রবের ক্ষমা পাওয়ার জন্য প্রতিযোগিতা লাগাও। রব্বুল আলামিন কেন ক্ষমা করার মালিক? আমার দিকে তাকান। এক নাম্বার বললাম আল্লাহ তাআলা হাকিম। দ্বিতীয় নাম্বার হলো এ জমিনে আমি আপনি, এ জমিনে আমি আপনি যত গুনাহ খাতা করেছি, তাকান আমার দিকে, আমি আপনি যত গুনাহ খাতা করেছি, আমার আপনার গুনাহের খবর এ জমিনের কোনো মানুষের কাছে আছে নাকি? এই পৃথিবীর একটা নিয়ম হলো, যদি মানুষ অন্যায় করে তো পুলিশ প্রশাসন চলে আসে, হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায়া দেয়, পায়ে বেড়ি লাগায়া দেয়। সাংবাদিক আইসা যখন ছবি তুলবে, অমনি গলার মধ্যে একটা সাইনবোর্ড ঝুলাইয়া দেওয়া হয়, এটা চোর, এটা ডাকাত, এটা বাটপার, এটা খুনি। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? জমিনের মানুষ অন্যায় করেছে, হাতে নাতে ধরা পড়েছে, গলার মধ্যে সাইনবোর্ড লাগায় দেওয়া হয়েছে, আর বিচার করার জন্য জেলখানায় নেওয়া যাওয়া হয়েছে। আমি আপনি একটু চোখটা বন্ধ করে দুইটা মিনিট একটু মুরাকাবা করি। আমার আপনার যার যে বয়স, বয়স অনুযায়ী আমি আপনি কত গুনাহ খাতা করলাম, কত অন্যায় করলাম, জীবনে একা একা কত গুনাহ খাতা করেছি, জীবনে অন্ধকারে কত গুনাহ খাতা করেছি, জীবনে আলোতে কত গুনাহ খাতা করেছি, দিনের আলোতে করলাম, রাতের অন্ধকারে করলাম, একা কি করলাম, জামাতবদ্ধভাবে করলাম। এই গুনাহ খাতাটা আমার নির্ধারিত এরিয়ার বাইরের কেউ জানে না। আমার জীবনের এমন অনেক গুনাহ আছে, যেই গুনাহ খাতাগুলা যদি আমার বাবাই জানতো, আমারে ঘর থেকে বাহির করে দিত। আমার মায় যদি জানতো, ঘর থেকে বাহির করে দিত। আমার সন্তানরা যদি গুনাহের সংবাদ জানতো, বাবা বলে পরিচয় দিতে লজ্জা পাওয়া যাইত। গুনাহের সংবাদ যদি বিবি জানতো, স্বামী বলে পরিচয় দিতে লজ্জা পাইতো। গুনাহের সংবাদ যদি স্বামী পাইতো, স্ত্রী পরিচয় দিতে লজ্জা পাওয়া যাইত। এমন গুনাহ খাতা জীবনে করেছি। মোহতারাম হাজিরিন, এই সব গুনাহ খাতার খবর আমার আসমানের মালিকের কাছে আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? রব্বুল আলামিন বলেন, আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন।
তোমরা কি মনে করেছো তোমরা যে কানাকানি করতেছো, তোমরা যে গুনাহ খাতা করতেছো, এগুলা কি রব্বুল আলামিনের কাছে নাই? এগুলা আল্লাহ তাআলা জানে না? না না, বিষয়টা তা না। রব্বুল আলামিন সব জানেন। রব্বুল আলামিন দুইজন কাতিব রাইখা দিয়েছেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। জীবনে যত গুনাহ খাতা করলাম সব রব্বুল আলামিনের খাতায় আছে। রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা কিছু একটা সময় আমার আপনার জন্য দিয়েছেন, ইল্লা রাহমাতাম মিন্না ওয়া মাতাআন ইলাহিন। দয়া কইরা মায়া কইরা আল্লাহ তাআলা নির্ধারিত একটা সময় দিয়েছেন। কেউ কেউ বললেন এই সময়টা হলো সাকরাতুল মাউতের আগ পর্যন্ত। সাকরাতুল মাউত শুরু হওয়ার আগ পর্যন্ত যদি কেউ তাওবা করে, রব্বুল আলামিন তাওবার দরজা খোলা রাখছেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, মাফ করে দিবেন, বান্দাকে জান্নাতি বানায়া দিবেন। ও জমিনের মানুষ, মানুষ যদি অন্যায় করে, অপরাধ করে, জমিনের প্রশাসন অপরাধীকে তালাশ করে শাস্তি দেওয়ার জন্য। রব্বুল আলামিন আর বান্দার সাথে এমন একটা সম্পর্ক, মানুষ যদি অন্যায় করে, গুনাহ করে, রব্বুল আলামিন বান্দাকে তালাশ করেন ক্ষমা করার জন্য। এজন্য রব্বুল আলামিন বলেন, আমার মাগফিরাত, আমার ক্ষমা তোমরা তালাশ করে নাও। কে কার আগে তালাশ করবা? আমার মাগফিরাতটা আমি আম করে দিলাম। ও বন্ধু, মাগফিরাত চাওয়ার জন্য কিছু একটা সময় আলাদা আছে, কিছু কিছু সময় আছে আলাদা, যে সময়গুলো আল্লাহ রাব্বুল আলামিন আলাদার দাম আলাদা কদর করেন। যেমন আপনার আমার নবী বলেন, আমার আপনার দেখা যে প্রথম আসমান, এই আসমানের মধ্যে রব্বুল আলামিন 12টা 1 মিনিট যখন রাত্রিবেলা হয়, 12টা 1 মিনিট যখন বাজি, রব্বুল আলামিনের কুদরত আইসা ওই জায়গায় অবস্থান করে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, তোমরা জমিনের বান্দারা, কার কি দরকার আছে আমার কাছে তালাশ করো, মুসিবতে পড়েছো আমার কাছে চাও, আমি মুসিবত দূর করব। তোমার টাকা পয়সা দরকার আমার কাছে চাও, ঋণগ্রস্ত হয়ে গেছো পরিশোধ করবা আমার কাছে চাও, বেনামাজি, বেপর্দা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, বিড়ি সিগারেট, নেশা, এগুলার কারণে জাহান্নামের তালিকায় নাম লিখেছে, তো জাহান্নামের তালিকা থেকে নামটা বাদ দিয়া জান্নাতের তালিকায় লিখবা, আমার কাছে বলো, আমি আল্লাহ তাআলা মাফ কইরা জান্নাতি বানায়া দেব। এইভাবে রব্বুল আলামিন মাগফিরাত দেওয়ার জন্য ডাকতে থাকি। দ্বিতীয় নাম্বার আর একটা জিনিস আল্লাহ বলেন, আরো একটা জিনিস পাওয়ার জন্য তোমরা দৌড়াও, বলবো নাকি? মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ। আল্লাহ বলেন, বান্দারি, আমি আল্লাহ।